বিজেপির ঠেলায় পড়লে না অনেককে অনেক কিছু করে। যে মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরাম বললে তেরে আসতো, ষাঁড় যেরকম লাল কাপড় দেখলে তেরে যায়, ঢিসতে দেয় যায়, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায় তেরে আসতো। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন রামনবমীর ছুটি দিচ্ছে।
ডান থেকে বাম, শাসক থেকে বিরোধী প্রচারে পিছিয়ে নেই কোনো দলই। প্রচারের শেষ দিনে বাজিমাত করল বরাহনগর ভোট প্রচারের শেষ দিনে র্যালিতে সুকান্ত মজুমদার। শীলভদ্র দত্ত এবং সজল ঘোষের সমর্থনে শেষ দিনে র্যালিতে সুকান্ত মজুমদার এবং কৌস্তভ বাগচি। র্যালি শুরু হয়েছে বরাহনগর পেট্রোল পাম্প থেকে, শেষ হয়েছে পঞ্চাননতলা আলমবাজারে। এই র্যালিতে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, দমদম লোকসভার বিজেপি মনোনীত প্রার্থী শীলভদ্র দত্ত এবং বরাহনগর বিধানসভার উপনির্বাচনের বিজেপি মনোনীত প্রার্থী সজল ঘোষ, কৌস্তভ বাগচি, বিজেপি জেলা সভাপতি অরিজিৎ বক্সি, বিজেপির অন্যান্য পদাধিকারীগণ এবং বিজেপির কার্যকর্তারা।
এবার দেখা গেল।
দেখুন, বিজেপির ঠেলায় পড়লে না অনেককে অনেক কিছু করে। যে মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরাম বললে তেরে আসতো, ষাঁড় যেরকম লাল কাপড় দেখলে তেরে যায়, ঢিসতে দেয় যায়, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায় তেরে আসতো। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন রামনবমীর ছুটি দিচ্ছে। আর অপেক্ষা করুন, সৌগত রায় তো সবাই বাঁশ দিয়ে ড্রেন পরিষ্কার করছে, আরো অনেক কিছু করবেন, জয় শ্রীরামও বলবেন।
এমনকি ট্রেন চালাতে দেখা গেছে, ট্রেন ট্রেন ঝড়ের পরে যে চিমনি পড়ে গেছে, সেই চিমনি তুলতে ট্রেন চালাচ্ছে।
ঝড়ের পরের দিন চিমনি তুলছেন বিধায়ক, নতুন বিধায়িকাকে সামনে নিয়ে।
দেখুন, এইসব ভোটের সময় নাটক না করে না গোটা বছর মানুষের পাশে থাকলে পরে এত এত নাটক করতে হয়। আমাদের প্রার্থীরা দেখুন নাটক কেউ করছে না, মানুষের কাছে যাচ্ছে, আমাদের নীতি বলছে, নীতির কথা বলছে, নীতির
ঝড়ে যে চিমনি ভেঙে পড়েছিল তার জন্য চিমনি যে ভেঙে পড়ে তার জন্য দায়ী করেছে সেন্ট্রালকে, কি বলবেন? ভিআই কোম্পানি যে চিমনি ভেঙে পড়েছে।
ওনার মাথা ঠিক নেই।
ওনার মাথার ঠিক নেই এবং ওনার লুজ মোশন হচ্ছে, তার জন্য কি সেন্ট্রালকে দায়ী করবেন কিনা সেটাও একবার জিজ্ঞেস করে দেবেন।
দাদা ঋতুপর্ণা সেন, দাদা
এখন তো হাগিস পরে ঘুরতে হচ্ছে, তৃণমূলের দু তিনজন প্রার্থী আছে যারা হাগিস পরে ঘুরছে। হ্যাঁ, বয়স হলে সবারই হয়, এটা আমারও হবে, কিন্তু আমি সেই সময় অ্যাটলিস্ট প্রার্থী হতে দৌড়বো না, এটুকু গ্যারান্টি আছে। হাগিস সবাইকেই পড়তে হবে একটা বয়সে এসে, ছোটবেলায় পড়তে হয়েছিল, বুড়ো হলে পড়তে হবে। কিন্তু ওই সময় যদি পদের লোভ ছাড়তে না পারি, ইয়াং ছেলেগুলোকে যদি সুযোগ দিতে না পারি, তাহলে কিসের নেতা আমি?
আরে এটাই তো সুযোগ, পাবলিক এই সময় আর চব্বিশ ঘন্টার অফার আছে, পাবলিক এই সময় নিজের নিজের বাড়ির ড্রেনগুলো পরিষ্কার করিয়ে নিক থেকে।
কেন্দ্রীয় এজেন্সির ডাকে ঋতুপর্ণা সেনগুপ্ত।
দেখুন, ওনার উচিত এই ডাক পেয়ে যাওয়া এবং ওনার কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে কেন্দ্রীয় এজেন্সির কাছে দেওয়া। এবং আমি তো বরাবরই বলেছি, অসৎসঙ্গে নরকবাস, সৎসঙ্গে স্বর্গবাস। এর আগে দেবকেও ডাকতে ডাক পেতে হয়েছিল, যেতে হয়েছিল। তো সৎসঙ্গ সবার জোটে না, পুণ্য থাকে না, কিন্তু কমসে কম অসৎসঙ্গ তো ছাড়তে পারে সবাই। অসৎসঙ্গ ছাড়ুন, সৎসঙ্গ নাও পেতে পারেন, সেটা আলাদা বিষয়, আমরা ভেবে দেখবো পাবেন কি পাবেন না, কিন্তু অসৎসঙ্গটা ছাড়ুন।
নিশ্চিত থাকুন, নিশ্চিন্ত থাকুন চিন।
কি বলবেন বরানগর?
বরানগরবাসীকে আমায় কিছু বলতে হবে না, বরানগরবাসী হাড়ে হাড়ে বুঝতে পারছে। হ্যাঁ, এখানে মানুষকে মাসে হাজার টাকার জল কিনে খেতে হয়, তার কাছে লক্ষ্মী ভান্ডারটা বড় ইস্যু নয়। যে মানুষকে মাসে হাজার টাকার জল কিনতে হয় একটা সাধারণ পরিবার, সেই পরিবারে লক্ষ্মী ভান্ডার খুব একটা কাজে লাগে না, তাই না? না, এটা বলতে পারবো জ্যোতিষী নয়, একদম কান ঘেঁষা মার্জিনেও জিতবো না, কান ঘেঁষা মার্জিনেও জিতবো না।
রেশন দুর্নীতি মামলায় ইডির ডাকে ঋতুপর্ণা সেন।
এখন আমি দেখুন এটা বিষয় তো বলতে পারবো না, রেশনের সঙ্গে ঋতুপর্ণা দেবের কি কি সম্পর্ক আমি বলতে পারবো না। আমি শুধু বলবো দেখুন, ডাক এসছে মানেই যে তিনি চোর, তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত এমনটা নয়। বিভিন্ন তথ্য প্রমাণকে খতিয়ে দেখি, মিলিয়ে দেখি, বিভিন্ন প্রয়োজনে জিজ্ঞাসাবাদের প্রয়োজনে যে কোনো মানুষকে ডাকতে পারে। তাপস রায়কে ডেকেছিলেন, আমাকেও ডাকতে পারে, কালকে একেও ডাকতে পারে, যাকে খুশি ডাকতে পারে। ডাকা মানেই চোর নয়। আমি বলবো ওনার গিয়ে সত্য যেটা আছে সেই সত্য উদ্ঘাটন করে দিয়ে আসা।
যে অঞ্চল জানি সেই অঞ্চলে ভিআই কোম্পানি বিভিন্ন চিমনি ভেঙে পড়েছিল এবং সাংসদ এবং প্রার্থী
ট্রেন চালাচ্ছে না, নাটক করছে। ওটা সিনেমার শুটিং ছিল, ট্রেন চালালে কেউ টিভি চ্যানেলকে ডাকে? ট্রেনের চাবি লাগায়নি, ট্রেন স্টার্ট হয়নি, লিভার ধরে টানাটানি করে, লিভারে তো জোর নেই, ফলে ওটা নিয়ে টানাটানি করলে সে লিভার কাজ করেই হবে সে না। আমি একটা সিনেমা দেখেছিলাম অমিতাভ বচ্চন, অমিতাভ বচ্চনের সঙ্গে একটা তার নায়িকা ছিলেন তার মেয়ের বন্ধু। আমি প্রথমে ভাবলাম এই ধরনের কোনো সিনেমার বোধহয় শুটিং হচ্ছে, চাবি দেয়নি, ট্রেন স্টার্ট হয়নি, লিভার টানছে। আমি বলি সৌগত বাবু, আপনার ওই হেভি প্রফেশনাল লাইসেন্স লাগে একটা ট্রেন চালাতে গেলে আছে? আরে বুলডোজারের ওপর আদিত্য যোগী আদিত্যনাথকে মানায়, হ্যাঁ ওই টাকা নিয়ে thank you বলা সৌগত রায়কে মোটেও মানায়।
একটু পরিষ্কার করে বলুন, বাঁশের খোঁচা মারতে হবে। এই বাঁশটাই এতদিন ধরে মানুষকে যেখানে দেবার দিয়েছে, এখন সেই বাঁশটা বের করে ভোট এসছে বলে ট্রেনের খোঁচা মারছে। পনেরো বছর ধরে যদি ঠিক জায়গায় মারত তাহলে এটা অসুবিধা হতো। মোদিজির কোনো প্রতিপক্ষ আছে? প্রার্থীর নাম তো নরেন্দ্র দামোদর দাস মোদী। ভোট তো মানুষ মোদিজিকে দেবে। তা মোদিজির প্রতিনিধি পৃথিবীতে নেই, ভারতবর্ষে কোথা থেকে আসবে? তাই কোনো প্রতিনিধি নেই।
জোড়া পদ্ম।
আরো জোরে, দমদমে, আরো জোরে, দমদমে, বিজেপি, বিজেপি, বিজেপি।